হবে না। এই জন্য বিএনপি সিদ্ধান্ত নিয়েছে স্বাস্থ্য খাতে জিডিপির পাঁচ শতাংশ বিনিয়োগ, আপ টু পাঁচ শতাংশ বিনিয়োগ করবে। এখন মাত্র এক শতাংশ নিচে, তাও আবার চুরি করে ওইটাও শেষ। আপ টু পাঁচ শতাংশ মানে অনেক বড় অঙ্ক। তো পাঁচ শতাংশ স্কুল কলেজ কারিকুলাম তো আছে, এটার সাথে স্কিলিং, ওই যে আমাদের শ্রমিক নেতা একজন উনি আছেন নাকি, শ্রমিক নেতা একজন বলেছেন, সঠিকভাবে বলেছেন, এই যে যারা শ্রমিকদের স্কিলিং অত্যন্ত ইম্পর্টেন্ট। আমরা যে বিদেশে শ্রমিক পাঠাচ্ছি আনস্কিল, ও পায় পাঁচশো ডলার, আর ইন্ডিয়ান স্কিল লেবার পাচ্ছে দুই হাজার ডলার, এক হাজার ডলার। আমাদের শ্রমিককে আমরা স্কিল করে পাঠাতে হবে, আমাদের নার্সদের আমরা স্কিল করতে হবে। এই জন্য আমাদের যে ফাইভ পার্সেন্ট জিডিপি শুধুমাত্র স্কুল কলেজের এডুকেশন না, স্কিলিং এর জন্য, রিস্কিলিং এর জন্য, আপ স্কিলিং এর জন্য। একটা লোক স্কিল আছে, ধরেন তার কাজটা নাই, তাহলে আমি তাকে রিস্কিল শিখাতে হবে অথবা আপ স্কিলিং করতে হবে, যেই কাজ ওখানে আরো স্কিল দরকার, আপ স্কিলিং দরকার। এইগুলো আমাদের একত্রিশ দফার মধ্যে তো আপনি আউটলাইন দেখতেছেন, আমরা এগুলো ডিটেলস কাজ করেছি। এই যে আমরা কোথায় কত টাকা ইনভেস্ট করব, আমরা বলছি আঠারো মাসে এক কোটি লোকের চাকরি দেব। অনেকে বলতে পারে এটা একটা পলিটিক্যাল স্টেটমেন্ট, হতেই পারে, পলিটিক্যাল পলিটিশিয়ানরা তো এসব আজে বাজে কথা বলেই থাকে। মানুষ যদি অবিশ্বাস করে সেটা তার দোষারোপ করে আমি পারবো না, বাট আমাদের it's not a political statement. আমরা হিসাব কিতাব করে বলছি আমরা স্কিলিংয়ে কত খরচ করব। এই যে স্কিল যারা করবো সেই তো চাকরি পাবে। আমরা এক কোটি চাকরি যে কথা বলছি আঠারো মাসে, এই যে স্কিলিং এর মাধ্যমে হবে। আপনি নেট, ইন্টারনেট রোবাস্ট নেটওয়ার্ক দিয়ে গ্রামে গঞ্জে আমরা কল সেন্টার করব, বিপিও করব, ডেটা সেন্টার করব। এগুলো কোনো অলরেডি কিন্তু বাংলাদেশের ছেলেমেয়েরা প্রায় দুই লক্ষের কাছাকাছি আপনি ওরা প্রাইভেটলি কিন্তু এগুলো কাজ করতেছে। আমরা এটা মনিটাইজ করতে হবে, এটার পরিধি বাড়াতে হবে, এটার এটার জন্য নীতিমালা প্রণয়ন করতে হবে, যেন ওরা টাকা আসতে পারে না। প্যাপেল নাই বাংলাদেশে আনার জন্য টাকা। আমরা প্যাপেলের কথা অলরেডি বলেছি, আমরা প্যাপেল দিয়ে দেবো। প্যাপেল না পারলে আরো একটা প্ল্যাটফর্ম দেবো, যাতে করে যারা এই সমস্ত কাজ করবে তারা ইজিলি টাকা আনতেও পারবে, পাঠাতেও পারবে। ওয়ান ওয়ে ট্রাফিক দিয়ে কোনো ব্যবসা হয় না, আপনি আনা নেওয়া দুইটাই সুযোগ দিতে হবে। এবং গ্রামে গঞ্জে বসে কিন্তু কল সেন্টারে কাজ করতে পারবে, ডেটা সেন্টারে কাজ করতে পারবে। এগুলো আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং ইন্টারন্যাশনালি এক্সপার্ট যারা আছে অলরেডি বিএনপির সাথে কাজ করতেছে। আমি বলতেছি গোল্ডম্যান স্যাক্সের এগারো বছর যে এমডি ছিল বাঙালি, he is working with B N P.
মাইক্রোসফটের ভাইস প্রেসিডেন্ট এখন বিএনপির সাথে কাজ করতেছে, বাঙালি। আমরা কিন্তু এগুলো সব প্ল্যান আউট করতেছি, এখানে পলিটিক্যাল স্টেটমেন্ট আমি করতেছি না। আগামীর আমরা বুঝি, আগামীর বিএনপি যদি সরকারে যায় যে কত কঠিন, আমরা এটা বুঝি, বুঝি বলে এখন থেকে ভয়ের মধ্যে আছি, বুঝেন না, ভয়ের মধ্যে আছি। এভরিডে আমরা প্রস্তুতি কি হবে যাতে ছয় মাস, এক বছর, আঠারো মাসে ডেলিভারি যদি আমি করতে না পারি, মানুষের ধৈর্য নাই, কিন্তু বুঝতে হবে আকাঙ্ক্ষা আকাশচুম্বী। এই জন্য আমাদের এই ভবিষ্যৎ নিয়ে আমরা চিন্তা করছি এবং প্রত্যেকটা স্বাস্থ্য শিক্ষা খাতে, তবে স্বাস্থ্য সার্বজনীন স্বাস্থ্যের ঘোষণা আমরা দিয়েছি, অর্থাৎ প্রাইমারি হেলথ কেয়ার আপনাকে ফ্রি দেওয়া হবে, primary health care, preventive health care আপনাকে ফ্রি দেওয়া হবে। এটা বড় গভর্নমেন্টের একটা বিরাট ইনভেস্টমেন্ট আছে। অনেকে বলছে আপনারা যে বলছেন যে টাকাটা আসবে কোত্থেকে, টাকাটা কোত্থেকে আসবে, আমরা হিসেব কিতাব করেছি তো, যে ওয়েস্টেজ হয় বাংলাদেশের বাজেটে, যে চুরি হয়, দুর্নীতি হয়, এগুলো আপনাকে বন্ধ করে দিতে হবে। এবং ওই যে সোশ্যাল সেফটি নেটের নামে কত আঠারোটা বিশটা না কতগুলো সেক্টরে যায়, এগুলো অর্ধেক হচ্ছে ডেলিভারি হয় না, পয়সা সব চুরি, দুর্নীতি। আমরা তো দরকার তো নাই। আমি তাকে স্বাস্থ্য আর শিক্ষা যদি দিয়ে দিই, একটা পরিবারের মাসে দশ হাজার টাকা সেভ হবে, ওটা তো তার পকেটে টাকা। আমি তো ডেলিভারিটা ইজি করতে হবে। আমি ক্যাশ ডেলিভারি করতে গেলে চুরি, দুর্নীতি, ডেলিভারি হবে না। এই জন্য আমি ক্যাশ ডেলিভারি দরকার নেই। আমি তার স্বাস্থ্য ঠিক রাখি, স্টান্টেড চিলড্রেন হলেও তো কাজ করতে পারবে, ও পুষ্টির দরকার। ওর এডুকেশন না থাকলে আপনি ডেমোগ্রাফিক ডিভিডেন্ড কি হবে, ওকে কোথায় হবে, চাকরির কথা আমি বলছি কোথায়? তো you just give them this, আর কিছু তো লাগছে না। পরিবারের এই খরচগুলি বাঁচান, এই খরচ সে তার পরিবারেই তো খরচ করবে এবং তার ছেলে মেয়েদের পুষ্টির জন্য এটা, এই টাকাটা তার পাবে। সুতরাং আমরা ডেলিভারিটা যেখানে ওয়েস্টেজ ওগুলো বাদ দিয়ে আমরা এমন কিছু নাগরিকদের সহজ, যেটা বিশ্বের সব সভ্য দেশগুলোতে আছে, ওই যে ইউকে থেকে যারা আছে আপনি জানেন যে N H S system, national health care, আলিয়ার ভালো প্রেজেন্টেশন দিয়েছো তুমি আজকে, আলিয়ার তো জানো স্বাস্থ্য ফ্রি হেলথ কেয়ার, এই টাকাটা তো সবাই পকেটে আছে, সবাই খরচ করতেছে। আমাদেরকে এই জায়গায় নিয়ে যেতে হবে দেশকে, এবং এই জন্য আমরা স্পেসিফিক্যালি বলতেছি জিডিপির পাঁচ শতাংশ বিনিয়োগ করবো স্বাস্থ্য খাতে, অনেক টাকা, বিশাল অঙ্ক, জিডিপির পাঁচ শতাংশ শিক্ষা খাতে বিশাল অঙ্ক। আমরা এত বড় বড় মেগা প্রজেক্টের দরকার নেই। আমার দেশের মানুষকে আমি বঞ্চিত করে পকেটে চুরি করার জন্য মেগা প্রজেক্ট করার আমার দরকার নেই, যেটা একেবারে প্রয়োজন সেটা করব। এই সমস্ত নাম কেনার জন্য উন্নয়নের নাম দিয়ে দেশের মানুষকে বঞ্চিত করা, এটা কোনো রাজনীতিও না, কোনো নাগরিক অধিকার থেকে বঞ্চিত করা। সো ডেলিভারেবল যেগুলো আমরা পরিষ্কারভাবে বলেছি, আমি তো বলেছি একেবারে গ্রামের কামার কুমার থেকে শুরু করে লেভেল প্লেইং ফিল্ড থাকতে হবে। তো সবাইকে পার্টিসিপেট করতে না পারে খালি ম্যানুফ্যাকচারিং দিয়ে তো জিডিপি হবে না। এই লোকগুলো যখন তাদের ইনকাম করবে গ্রামে গঞ্জে থেকে, তার এক্সপোর্ট করতে পারবে, ব্র্যান্ডিং হবে, এদের তো জীবনযাত্রার মান উন্নতি হবে, এরা খরচ করবে, এরা খরচ করলে ইকোনমি ড্রাইভ করবে, এরা এদের পণ্য তো এক্সপোর্ট করলে আপনার টাকা আসবে, আপনার IT related ব্যবসার মাধ্যমে টাকা আসবে, এবং এদের জীবনযাত্রার মান যত বেশি উন্নত হবে ইকোনমিতে সার্কুলেট করবে। তো আমরা ভবিষ্যৎ নিয়ে বেশি বিগত দিয়ে নিয়ে বিএনপির যে কি বলে ওই গ্লোরি যে আমরা স্যাক্রিফাইস করছি, তো আমি স্যাক্রিফাইস করছি বলে আমি প্রত্যেকদিন বলতে হবে এটা, এটাকে আমার অধিকার, আমি তো দেশের জন্য স্যাক্রিফাইস করেছি। এটা আমি আবারও বলছি যে মুক্তিযুদ্ধ করেছি আমার সারা জীবন, এখন দেশ আমাকে দেখাশোনা করতে হবে। আমার চোদ্দ গোষ্ঠী মুক্তিযুদ্ধ বিক্রি করতে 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 দেশই ধ্বংস হয়ে গেল। আবার এখন শুরু হয়েছে আরেক বিক্রি শুরু, এটা আরেক, এটা এটার কৃতিত্ব কে নেবে? তো বিএনপিতে আমি তো আমরা তো বলছি আমরা কোনো কৃতিত্ব নিচ্ছি, এটা বাংলাদেশের মানুষের কৃতিত্ব, আমাদের কোনো কৃতিত্ব নেই। আমি আমার দায়িত্ব পালন করেছি নাগরিক হিসেবে। মানুষ এগিয়ে আসছে, ঘটেছে, দেশের মানুষ আজকে লাভবান, আমরা এখন সামনের দিকে যাই। এটা বেচা বিক্রির তো দরকার নাই। আমি কি করেছি না করেছি প্রত্যেকদিন বলতে থাকবো। আমাকে সাংবাদিকরা আপনার জেলের অভিজ্ঞতা, আমি যে রাখো জেল, জেলের চ্যাপ্টার শেষ হয়ে গেছে, তুমি আমার জিজ্ঞেস করো বাংলাদেশের জন্য কি করবেন, এটা আমার জিজ্ঞেস করো। ওই চ্যাপ্টার শেষ, ওই গল্প বলতে চাই না। ওই গল্প যদি শুরু করেন ওই গল্পের শেষ নাই, আপনার কোনো কাজ হবে না, কোনো কাজ করতে পারবেন না। আমরা ঐক্যবদ্ধভাবে জাতি হিসেবে একসাথে এগিয়ে যাই। এটা হলো তারেক রহমান সাহেবের যে পুঙ্খানুপুঙ্খানুরূপে প্রত্যেকটি বিষয়ের উপর কিন্তু অলরেডি আমরা অবস্থান নিয়েছি ওনার নির্দেশে, ওনার এবং উনি প্রত্যেকটি বিষয়ে যে স্বাস্থ্য, শিক্ষা, গ্রামে গঞ্জের মানুষ, প্রত্যেকটি মানুষের, শিক্ষকদের লেখাপড়ার, এই যে লেখাপড়ার ব্যাপার বলছে, লেখাপড়া তো নাই বাংলাদেশে, ইনস্টিটিউশন ফিনিশ। তাহলে আপনাকে এটা বিল্ড আপ করতে হলে কি ধরনের লেখাপড়া চান? ওই আবার ওই ধরনের লেখাপড়া না, আপনার প্রাইমারি স্কুল থেকে আপনাকে ইয়েতে টেকনিক্যাল এডুকেশন দিতে হবে, বিদেশে যেটা আছে একদম প্রাইমারি থেকে তার মানসিকভাবে টেকনিক্যাল মাইন্ড ডেভেলপ করতে হবে, যাতে সব ডাক্তার ইঞ্জিনিয়ার তো হবে না। আমার এই লোকগুলোতে স্কিল ডেভেলপ করে তার ইনকাম। আমাদের একটা প্লামার নাই, একটা ইলেকট্রিশিয়ান নাই, প্রপার নাই, এমনি ফ্যামিলিগত কাজ করে যাচ্ছে, এডুকেটেড নাই। এডুকেটেড হলে আপনি বিদেশে তো যে এখন পাঁচশো ডলারে যায় মাসে, তার মাসে ইনকাম হবে পাঁচ পাঁচ হাজার ডলার। প্লাম্বারের, ইলেকট্রিশিয়ানের হবে পাঁচ হাজার ডলার পাঁচশো জায়গায়। তা আপনার রেমিটেন্স কোথায় যাবে আপনি চিন্তা করেছেন? আপনার ম্যান মানব সম্পদ উন্নয়ন হচ্ছে সবচেয়ে বড় উন্নয়ন। আমার আঠারো কোটি মানুষকে যদি আমি মানব সম্পদে পরিণত করতে পারি, ইনভেস্ট করতে পারি, এই জন্য জিডিপির ফাইভ পার্সেন্ট ইনভেস্ট করা হচ্ছে অনেক টাকা শিক্ষা স্বাস্থ্য খাতে, যে আমার এই জন জনসংখ্যাকে মানব সম্পদে পরিণত করতে হবে, ওই ইনভেস্টমেন্ট করতে হবে আপনাকে। মানুষের স্বাস্থ্য ঠিক রাখতে হবে, লেখাপড়া ঠিক রাখতে হবে, প্রত্যেকটি পরিবারের জন্য নিশ্চিত করতে হবে। এটা তার নাগরিক অধিকার, এটা তো আপনি কাউকে ফেভার করতেছেন না। আপনি তো ফেভার করতে করতে অর্থনীতি বারোটা বেজে গেছে, এটা এটা দরকার, ওর ওইটা দরকার, কিন্তু যারা নাগরিক তার অধিকার কই, তার পাওনাটা কোথায়? কি? সুতরাং পলিটিক্স হ্যাজ চেঞ্জড, আকাঙ্ক্ষা বদলে গেছে, রাজনীতির জবাবদিহিতা অন্য লেভেলে যাবে এবং যাওয়া উচিত। আমাদেরকে সেটা বোঝা উচিত, ধারণ করা উচিত। ওইভাবে আগামীর বাংলাদেশ তারেক রহমানের নেতৃত্বে আমি আশা করি আপনাদের সকলের সহযোগিতায় আমরা করতে পারবো। সবাইকে ধন্যবাদ।